বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আমার রেসিপি শুরু করবো গরুর মাংসের। আজকে দেখো গরুর মাংস ধুইয়া রেডি করলাম। তো একবারে শর্টকাটে কর্ম আঁকিয়ে হাতে মাখাই আপনারা দেখাই, কিন্তু খাইতে খুব বেশি টেস্ট হয় আর মাংসটা যদি আরও ফ্রেশ হয়। আর রেসিপি লাগিয়ে কড়াই লইলাম, মাংস দইয়া পানি চড়াইয়া লইলাম। এখন তো কাটা পেঁয়াজ দিমু। পেঁয়াজগুলো একটু বড় বড় করে যেন কাটা থাকে। যদি আপনারা কেউ আমার রেসিপি ফলো করেন বানাইয়া দেখুন যেন। আদা দিলাম পরিমাণ মতন, রসুন দিলাম, মরিচ বাটা দিলাম 2 টেবিল চামচ, দারচিনি এলাচি দিলাম, পাঁচফোড়ন দিলাম 2 টেবিল চামচ, ভাজা জিরার গুঁড়া 2 টেবিল চামচ, গরুর মাংসের মশলা 2 টেবিল চামচ, হলুদের গুঁড়া 2 টেবিল চামচ, গরুর একটা মিক্সড একটা মশলা দিলাম, লবণ দিলাম পরিমাণ মতো, তেল দিলাম পরিমাণ মতন, দিয়ে ভালো ভালো করে মাখাইম, যেহেতু একটা হাতে মাখানো রেসিপি, তেলের পরিমাণ একটু বেশি রাখার চেষ্টা করব। ভালো করে মাখাইতে হইব, মাখানো গেছে একটু টেস্ট আরও বেশি ভালো হয়। পরে কিছু টমেটো দিলাম ফালি করা। আজকে রেসিপি হাতে মাখাইয়া কর্ম গরুর মাংস নয়া আলু দিয়া, এতে কিন্তু সেই মজা হয়। দেখো হয়েছে, তেল বাসিয়ে উঠছে উপরে। পানি কিন্তু আমি একটু দিছি না, গরুর মাংস থেকেও পানি যা বার হইছে, বার হইয়া মশলা খসছে। এখন আমি গরম পানি অ্যাড করব। আমি আসলে প্রত্যেকটা গরুর মাংস হয় না তখন আমি গরম পানি দিই, তো তার খাই দিলে টেস্ট আরও বেশি ভালো থাকে আর কি।
ডাকিয়া দিম 10 মিনিট লাগে। 10 মিনিট পরে আইসি, প্রায় মাংস হয়ে গেছে। এখন আলুটা দিলেই, আলুটা আসলে তো আগে দিলে মাংসের সাথে দিলে গলি গেল না, আলু যেহেতু একটা নয় আলু গলে যায়, লাস্টে দেওয়ার চেষ্টা করবা। এখন একটু পানি দিলেইলাম, গরম পানি। এটা একবারে জই আইব বাকি শেষ। প্রায় হয়ে গেছে, দেখো কিলান হয়েছে। ভালো থাকুক, সুস্থ থাকুক। আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন যেন, ফেসবুক পেজটাকে শেয়ার করবা, বেশি বেশি লাইক দিবা, ফলো করবা। আমি আসলে একটু অসুস্থ, আমার জ্বরও আছে, সর্দি, কথা কইতে একটু সমস্যা। আসসালামু আলাইকুম।